প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিনের দুইয়ের সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল নির্ণয় করো এই অঙ্কটা সমাধান করে তোমাদেরকে দেখাবো। দেখো, এক নম্বরে কি দেওয়া আছে? একের কতে দেওয়া আছে নাইন প্লাস মাইনাস সিক্স, ব্র্যাকেটের ভিতরে মাইনাস সিক্স। খ নম্বরে আছে ফাইভ প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস আছে ইলেভেন। গ নম্বরে আছে মাইনাস ওয়ান প্লাস ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস সেভেন। আর গ নম্বরে আছে মাইনাস ফাইভ প্লাস আছে কি টেন। এই যে চারটা অঙ্ক, এই চারটা অঙ্ক সংখ্যা রেখা ব্যবহার করে কিভাবে তোমরা খুব সহজে উত্তর করতে পারবে, এখন আমি সেটাই তোমাদেরকে করে দেখাচ্ছি। যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, তাহলে আমাদের প্রথমে একটা কি করতে হবে, সংখ্যা রেখা আঁকাইতে হবে। এই যে ধরো, তোমরা তো অবশ্যই স্কেলে করবা, আর আমি তো হাতে করতেছি, এই জন্য আমার বাঁকা হয়ে গেছে। এখন সংখ্যা রেখার মাঝ বরাবর আমাদের দিতে হয় হলো তোমাদের শূন্য দিতে হয়। দেওয়ার পরে সংখ্যা রেখাটা দুইটা বাঁক হয়ে যায়, হওয়ার পরে এর ডান পাশে মূলত ধনাত্মক হয় মানে প্লাস হয়, আর বাম পাশে মূলত তোমাদের হয় ঋণাত্মক মানে মাইনাস। এই জিনিসটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে সংখ্যা রেখার ডান পাশে হয় প্লাস মানে ধনাত্মক সংখ্যা এবং বাম পাশে হয় মাইনাস, তার মানে কি ঋণাত্মক সংখ্যা। এখন ক নম্বরের অঙ্কটাই ছিল যে নাইন প্লাস ব্র্যাকেটের ভিতরে হচ্ছে কি মাইনাস সিক্স। এখন প্রথমে আমাদের নয় ধাপ যেহেতু প্লাস আছে, এটা ডান দিকে যেতে হবে। তাহলে দেখো এই যে শূন্য আছে না, শূন্যর পরে আমাদের কত বলতো one two one two three four five six seven, তারপরে এইট, আর একটু বাড়াইয়ে দাও, এরপরে হচ্ছে কি নাইন। একটা জিনিস খেয়াল করো, এই যে টানগুলা, এই যে টানগুলা বা একটা থেকে আরেকটার দূরত্ব চোখের আন্দাজে তোমাদের যেন সমান হয়। সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে ডান দিকে, আমরা শূন্য থেকে ডান দিকে গেছি না, ডান দিকে কয় ধাপ গেছি বলতো? নয় ধাপ না? তাহলে কি লিখবা, নয় ধাপ অগ্রসর হয়ে নাইন বিন্দুতে পৌঁছাইছি না, লিখবা কি নাইন বিন্দুতে পৌঁছাই। এখন তাহলে এই যে শূন্য থেকে তো আমরা নয় পর্যন্ত গেছি, এই যে এখান থেকে টান দিবা, শূন্য থেকে কত পর্যন্ত গেলাম আমরা, এই যে নয় পর্যন্ত। এখন আমার মূল বিন্দু হয়ে গেছে কত তাহলে নাইন। এখন মাইনাস আছে কত তোমার সিক্স। এখন এই নয় থেকে তোমার বাম দিকে ছয় ধাপ আসতে হবে, লিখবা কি তারপর নাইন বিন্দু থেকে ছয় ধাপ ছয় ধাপ বাম দিকে অগ্রসর হয়ে। আচ্ছা দেখো এখন ছয় ধাপ আসবো কোত্থেকে? নাইন থেকে আসবো তো। তাহলে দেখো গান ভাই যে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা কোথায় আসতে পারি বলো তো? এই যে থ্রিতে। এই থ্রিটার একটু কি করবা, মোটা করবা। আমরা এই যে নয় থেকে আসলাম এই যে থ্রি পর্যন্ত, আইসা আমরা কোথায় থামলাম বলো তো? থ্রি বিন্দুতে থামলাম। তাহলে লিখবা কি, নাইন বিন্দু থেকে ছয় ধাপ বাম দিকে অগ্রসর হয়ে থ্রি বিন্দুতে পৌঁছাই। তাহলে দেখো আমার এই যে এইখানে লিখলে হয়তো আসবে না, এই জন্য আমি এই দিকে চলে যাচ্ছি, যে এই দিকে চলে যাচ্ছি। তাহলে নাইন এবং মাইনাস সিক্স এর যোগফল হবে কত বলো তো? লিখবা কি নাইন প্লাস মাইনাস সিক্স। আচ্ছা সমান দেখো কত হয়, এই যে নাইন লিখবা নাইন, ব্র্যাকেট উঠে দেবো, প্লাসে মাইনাসে কি আমাদের মাইনাস সিক্স। এখন এই নয় থেকে ছয় গেলে আমাদের কত হয় থ্রি। এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার দেখো এই যে এখানে আমরা যখন নয় থেকে আসছিলাম তখন থ্রিতে আসছিলাম না, দেখো এখানে সংখ্যা রেখায় থ্রিতে আসছি, এখানে আনসারও আমাদের কত হয়ে গেছে, থ্রি হয়ে গেছে। তাহলে এবার আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করি। খ নম্বর কি দেওয়া আছে দেখো, ফাইভ প্লাস ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস ইলেভেন। তাহলে এটা আমরা লিখে রাখছি যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এবার একটি সংখ্যা রেখা আমরা কি করব, আঁকাব। এখন এই সংখ্যা রেখার মাঝ বরাবর আমরা কত দিব, শূন্য। এখন তোমাদেরকে তো বলছিলাম ডান দিকে হচ্ছে সংখ্যা রেখার ধনাত্মক মানে প্লাস, আর বাম দিকে হচ্ছে কি আমাদের মাইনাস। তাহলে এই সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে যেহেতু প্লাস ফাইভ আছে আমাদের ডান দিকে অগ্রসর হতে হবে। তাহলে দেখো এখানে ফাইভ আছে না, এই যে ওয়ান টু থ্রি ফোর, এই হলো কি five, one two three four, এই হলো ফাইভ। তাহলে আমরা দেখো তো শূন্য থেকে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছাইছি। তাহলে এইখান থেকে আমরা কোথায় গেলাম বলো তো, এই যে ফাইভ বিন্দুতে পৌঁছাইছি। তাহলে কি লিখবা, সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে পাঁচ ধাপ, ফাইভ ধাপ ডান দিকে অগ্রসর হয়ে ফাইভ বিন্দুতে পৌঁছাই, ফাইভ বিন্দুতে পৌঁছাই। তো এখন আমার এই মূল বিন্দু হয়ে গেছে ফাইভ। এখন বাম দিকে যাইতে হবে কত, এগারো ধাপ। কি লিখবা, তারপর ফাইভ বিন্দু থেকে আমরা কয় ধাপ আসবো বলো তো বাম দিকে? এগারো ধাপ। তাইলে এখান থেকে গুনতে হবে এক দুই তিন চার, এখানে হচ্ছে পাঁচ, তার মানে এখানে হবে ছয় সাত আট নয় দশ। এটা যদি আমরা আরেকটু তোমার বাড়ায় দিই তাহলে কত হয়? এগারো। এখন আমি কিন্তু দেখো এখানে যেহেতু শূন্য আছে, শূন্যর পরে এক দুই তিন চার পাঁচ, আর শূন্যর বামে আসবে কি minus one, minus two, minus three, minus four, minus five, minus six, তাই না? এবার আমি ওই ফাইভ বিন্দু থেকে এগারো ধাপ বাম দিকে অগ্রসর হয়ে কোথায় আসছি বলতো? এই যে আসছি হলো এখানে মাইনাস সিক্স বিন্দুতে আসছি। আর একটা জিনিস প্রিয় শিক্ষার্থীরা তোমরা খেয়াল রাখবা, এই যে দাগগুলা যে আমি কাটছি, এই দাগগুলা যেন তোমাদের একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব যেন চোখের আন্দাজে অন্তত সমান হয়। আর তোমরা অবশ্যই স্কেলে করবা। তাহলে কি লিখবো যে তারপর ফাইভ বিন্দু থেকে বাম দিকে, কোন দিকে আসছি আমরা বলতো? বাম দিকে কত ধাপ আসছি? এগারো ধাপ। এগারো ধাপ অগ্রসর হয়ে আমরা কোথায় আসছি বলতো? মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই, মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই। তাহলে ফাইভ ও মাইনাস ইলেভেন এর যোগফল হবে কত বলতো? এখানে আছে কত? ফাইভ প্লাস মাইনাস ইলেভেন, তাহলে সমান কি হবে বলতো? ফাইভ, ব্র্যাকেট উঠে দাও, তাহলে ব্র্যাকেটের সামনে যে চিহ্ন আছে ব্র্যাকেটের ভিতরে এটা গুণ করবো, প্লাস মাইনাসে কত? Minus eleven. এখন দেখো এই মাইনাস ইলেভেন থেকে ফাইভ গেলে মাইনাস কি থাকবে? সিক্স। এটাই হবে কি আমাদের অ্যান্সার। এখানে তো দেখো তো আমাদের কত হয়েছিল? মাইনাস সিক্স হয়েছিল না, এটা হলো কি আমাদের অ্যান্সার। নম্বরটা কি দেওয়া আছে দেখো, যে মাইনাস ওয়ান প্লাস ব্র্যাকেটের ভিতরে আছে কি মাইনাস সেভেন। তাহলে আমরা কি লিখে রাখছি যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। তাহলে আমরা প্রথমে একটা কি আঁকাবো? এই যে দেখো সংখ্যা রেখা আঁকাইলাম। সংখ্যা রেখার মিডিলে আমরা কি দিয়ে দিলাম? শূন্য। এখন ডান দিকে সবসময় কি হয়? ধনাত্মক মানে প্লাস, আর বাম দিকে সবসময় কি হয়? ঋণাত্মক মানে হলো কি মাইনাস। এবার দেখো প্রথমে কত ধাপ আসতে হবে? এক ধাপ। কোন দিকে যেহেতু মাইনাস আছে বাম দিকে, তাহলে এইখানে আসতে হবে যে শূন্যর আগে কি হবে? Minus one. তাহলে আমরা দেখো এই যে শূন্য থেকে কোথায় আসলাম? মাইনাস ওয়ানে আসলাম। তাহলে কি লিখবা যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে এক ধাপ বাম দিকে অগ্রসর হয়ে কোন বিন্দুতে পৌঁছাইছি বলো তো? মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাইছি না? লিখবা মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই। এই যে আরো মাইনাস সেভেন আছে, তাহলে যেহেতু মাইনাস আছে এটা কোন দিকে আসবে? আমাদের বাম দিকে আসবে। তাই মাইনাস ওয়ানে তো আমরা পৌঁছে গেছি, এখন এই মাইনাস ওয়ান থেকে আরও সাত ধাপ বাম দিকে আসতে হবে। তাহলে দেখো মাইনাস ওয়ানের পরে কত? মাইনাস টু, এরপরে কি হবে? Minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight. এবার দেখো এইখান থেকে কিন্তু আমাদের আরও সাত ধাপ বাম দিকে আসতে হবে। তাহলে এই যে দেখো মাইনাস ওয়ান থেকে আমি যদি সাত ধাপ আসি দেখো, তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত না, তাহলে সাত ধাপ বাম দিকে অগ্রসর হয়ে আমি কোন বিন্দুতে পৌঁছাইছি বলতো? এই যে মাইনাস এইট বিন্দুতে মূলত আমি পৌঁছাইলাম। তাহলে কি লিখে দিবা? লিখবা যে তারপর মাইনাস ওয়ান বিন্দু থেকে সাত ধাপ বাম দিকে অগ্রসর হয়ে আমি কোন বিন্দুতে পৌঁছাইছি বলতো? Minus eight. তাহলে লিখে দিবা কি মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। তাহলে কত তোমার মাইনাস ওয়ান এবং মাইনাস সেভেন এর যোগফল হবে মাইনাস ওয়ান, এর সাথে যোগ করতে হবে কি মাইনাস সেভেন, তাহলে সমান কি দেখো এই যে ব্র্যাকেট উঠাইতে হবে, ব্র্যাকেট উঠাইলে ব্র্যাকেটের সামনে যে চিহ্ন থাকে এটা দ্বারা ব্র্যাকেটের ভিতরে চিহ্নকে গুণ করতে হয়। তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস ওয়ান, এটা কি প্লাসে মাইনাসে কি মাইনাস সেভেন, দুইটা মাইনাসে কি হয় প্লাস হয়, সংখ্যা প্লাস হয় আর চিহ্ন মাইনাসেই থাকে। তাহলে মাইনাস সাত আর এক কত হইলো আমাদের আট। এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো তো এই যে আমার লাস্টে কোথায় আসছিল মাইনাস এইটে আসছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে তোমাদেরকে ক খ গ এই তিনটা অঙ্কের সমাধান করে দেখাইলাম, এই তিনটা অঙ্ক যদি তোমরা বুঝে থাকো তাহলে গ নম্বর অঙ্কটা তোমরা সমাধান করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে এর উত্তর কত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে আমি তোমাদেরকে এক নম্বর অঙ্কটা সমাধান করাইছিলাম, সেটা ছিল সংখ্যা রেখা ব্যবহার করে আমরা যোগ করছিলাম। আর এখনের প্রশ্নটা হচ্ছে কি সংখ্যা রেখা ব্যবহার না করে যোগফল নির্ণয় করো। এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আমি সংখ্যা রেখা ব্যবহার না করে এখন কি করব তোমাদেরকে খুব সহজে যোগ করে দেখাবো। তাহলে দেখো ক নম্বর কি দেওয়া আছে বলো তো? ইলেভেন প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস কত আছে সেভেন। এবার খেয়াল করো, এই যে দেখো এরকম যদি কোনো অঙ্কের মধ্যে ব্র্যাকেট দেওয়া থাকে এবং তোমাকে যোগ বিয়োগ করতে বলে, তাহলে প্রথমে আমাদের ব্র্যাকেটটা উঠায় নিতে হবে। তাহলে দেখো ইলেভেন আছে, ইলেভেন লিখবা। এখন এই ব্র্যাকেট যদি আমরা উঠাইতে চাই তাহলে ব্র্যাকেটের বাহিরে এবং ব্র্যাকেটের ভিতরে যেই সংখ্যা এবং চিহ্ন থাকে সেটা দ্বারা গুণ করতে হয়। তাহলে দেখো এখানে তো আর সংখ্যা নাই, শুধু কি আছে আমাদের চিহ্ন আছে। তাহলে এই প্লাস দ্বারা আমি মাইনাসকে গুণ করব। প্লাস দ্বারা যদি মাইনাসকে গুণ করি প্লাসে মাইনাসে কি বলতো মাইনাস, আর এই যে সেভেন, হ্যাঁ মাইনাস কত হলো সেভেন। এখন দেখো এই ইলেভেন থেকে মাইনাস সেভেন গেলে আমাদের কত থাকে ফোর। এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার খ নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো খ নম্বরে কি দেওয়া আছে, মাইনাস থার্টিন ব্র্যাকেটের ভিতরে আর প্লাস আছে কত প্লাস এইটিন। এবার দেখো সেম এটারও আগেরটার মতোই প্রথমে ব্র্যাকেট উঠাইতে হবে। তাহলে প্লাস আর মাইনাসে গুণ করলে আমাদের কি হবে মাইনাস থার্টিন, আর এটা এই যে প্লাস ভিতরে আছে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে আমাদের কি হবে প্লাস এইটিন। এবার দেখো প্লাস আছে এইটিন আর মাইনাস আছে কত থার্টিন। তাহলে এইটিন থেকে যদি আমি থার্টিন মাইনাস করে দিই আমার কত থাকবে ফাইভ। এটাই হবে কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে গ নম্বর প্রশ্নটা সমাধান করব। মাইনাস টেন ব্র্যাকেটের ভিতরে আর প্লাস দেওয়া আছে কি প্লাস নাইনটিন। সেম এইটাও আগের দুইটার নিয়মেই ব্র্যাকেট উঠাইতে হবে, চিহ্ন নাই মানে প্লাস, তাহলে প্লাস আর মাইনাস যদি গুণ করে কী হবে আমাদের মাইনাস। এটাও গুণ করো প্লাসে প্লাসে কত আমাদের প্লাস কত হবে নাইনটিন, ব্র্যাকেট উঠে গেল। প্লাস নাইনটিন থেকে মাইনাস টেন বিয়োগ করে দিবা, তাহলে উনিশ থেকে যদি দশ চলে যায় আমাদের কত থাকে নাইন। এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার আমরা এই যে গ নম্বর প্রশ্নটার সমাধান করব। তাহলে গ নম্বর দেখো কি আছে, মাইনাস ওয়ান প্লাস মাইনাস আছে টু প্লাস মাইনাস আছে আমাদের কত থ্রি। এটাও সেম আগেরটার মতোই আমাদের ব্র্যাকেট উঠাইতে হবে। তাহলে ব্র্যাকেটের বাইরে চিহ্ন নেই মানে প্লাস আর ভিতরে আছে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস ওয়ান, এই যে প্লাস এই যে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস টু, এই যে প্লাস এই যে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস থ্রি। এবার দেখো সবগুলা সংখ্যার সামনে কি আছে মাইনাস আছে, আমরা কি যোগ করতেছি না? তাহলে সবগুলা সংখ্যার সামনে যদি মাইনাস হয় তাহলে সংখ্যাগুলো আমাদের কি হয়ে যাবে মূলত প্লাস হয়ে যাবে আর চিহ্ন মাইনাসই থাকবে। তাহলে মাইনাস দিয়ে দেও, এই যে এক আর দুই তিন, তিন আর তিনে কত ছয়, এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে তোমাদেরকে চারটা অঙ্ক সমাধান করে দেখাইলাম, এই চারটা অঙ্ক যদি তোমরা বুঝে থাকো তাহলে উম নম্বরটার আনসার কত হবে সেই অঙ্কটা সমাধান করে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা তিন নম্বর প্রশ্নটার সমাধান করি। তিন নম্বর প্রশ্নটা আছে কি যে যোগ করো, এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, চারটে অঙ্কের যোগ করতে হবে বীজগণিতের সাধারণ নিয়মে। তাহলে দেখো এখন আমরা সরাসরি সমাধানে চলে যাই। ক নম্বর দেখো কত আছে একশো সাঁইত্রিশ, এটার সাথে যোগ করতে হবে কত মাইনাস এই যে পঁয়ত্রিশ, বুঝতে পারছো?
এবার দেখো সেম আগের নিয়মগুলোর মতোই কিন্তু ব্র্যাকেট থাকলে ব্র্যাকেট উঠায় তারপর আমাদের যোগ বিয়োগ করতে হবে। তাহলে কত একশো সাঁইত্রিশ প্লাস মাইনাসে কি বলতো মাইনাস, এখানে আছে কত এই যে পঁয়ত্রিশ, তাই না? এবার দেখো এই একশো সাঁইত্রিশ থেকে যদি পঁয়ত্রিশ মাইনাস করো তাহলে আমাদের কত থাকে বলো তো একশো দুই। এটাই হবে আমাদের কত অ্যান্সার। এবার খ নম্বর প্রশ্নটার আমরা কি করব সমাধান করব। এটা কত আছে মাইনাস ফিফটি টু মানে মাইনাস বায়ান্ন, এটার সাথে প্লাস করব আমরা, প্লাস কত করতে হবে আমাদের বায়ান্ন। দেখো প্লাস যেটা থাকে সেটা ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, তবে যেটা সামনে মাইনাস থাকে সেটা তো অবশ্যই তোমাদের ব্র্যাকেট দিতে হবে। এবার দেখো তাহলে এই ব্র্যাকেট উঠায় দাও, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস বায়ান্ন, আর দেখো এই যে প্লাস আছে আমাদের কত বায়ান্ন। এবার দেখো এই মাইনাস বায়ান্ন থেকে প্লাস বায়ান্ন যদি চলে যায়, অর্থাৎ বায়ান্ন থেকে বায়ান্ন চলে গেলে কোনো কিছু থাকে থাকে একটা শূন্য থাকে আর কি। এটা হলো আমাদের অ্যান্সার। গ নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করব। দেখো গ নম্বর কি দেওয়া আছে বলো তো মাইনাস থার্টি ওয়ান, এটার সাথে প্লাস করতে হবে থার্টি নাইন, এটার সাথে আরও প্লাস করতে হবে নাইনটিন। এবার এই যে মাইনাস যেটা আছে থার্টি ওয়ান, এটা থার্টি ওয়ান রেখে দাও, হ্যাঁ, আর এই দুইটা আগে প্লাস করে দাও। এই উনচল্লিশ আর উনিশ যদি আমি প্লাস করি আটান্ন। এবার আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে প্লাস মাইনাসে কি বলতো মাইনাস থার্টি ওয়ান, আর এই যে প্লাস আছে কত ফিফটি এইট। এবার এই আটান্ন থেকে যদি একত্রিশ মাইনাস করা হয় তাহলে থাকবে কত আমাদের টোয়েন্টি সেভেন। এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে ঘ নম্বর অঙ্কটা আছে এইটার সমাধান করব। দেখো ঘ নম্বরে কি দেওয়া আছে লিখবা মাইনাস ফিফটি, এটার সাথে প্লাস করতে হবে মাইনাস টু হান্ড্রেড, এটার সাথে প্লাস করতে হবে থ্রি হান্ড্রেড মানে তিনশো। এবার দেখো এই যে মাইনাস পঞ্চাশ আর এখানে ব্র্যাকেটের ভিতরে আছে কি মাইনাস দুইশো, তাহলে বলো তো মাইনাস আমাদের কত হবে দুইশো পঞ্চাশ হবে না, আর প্লাস আছে আমাদের কত বলো তো তিনশো। এবার ব্র্যাকেট উঠাও, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস দুইশো পঞ্চাশ আর প্লাস আছে কত আমাদের এই যে তিনশো। এবার তিনশো থেকে যদি দুইশো পঞ্চাশ চলে যায় তাহলে আনসার হবে কত আমাদের পঞ্চাশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করব। এই চার নম্বর অঙ্কটা আছে কি যে যোগফল নির্ণয় করো। এই যে এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, এইটার যোগফলটা এখন আমরা নির্ণয় করব। তাহলে সমাধান কত আমরা কি করব বলো তো, প্রথমে লিখে নিব মাইনাস সেভেন ব্র্যাকেটের ভিতরে, পরে প্লাস ব্র্যাকেটের ভিতরে minus nine plus four plus কত সিক্সটিন। এবার খেয়াল করো, দেখো এই যে ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস সেভেন আর এখানে আছে কত মাইনাস নাইন, তাহলে এই দুইটা প্রথমে আমাদের যোগ করে নিতে হবে ব্র্যাকেটের ভিতরেরগুলা। এবার দেখো তাহলে মাইনাস সেভেন আর মাইনাস নাইন যদি আমি যোগ করি তাহলে মাইনাস আমাদের কত হবে বলো তো সিক্সটিন।
আর এই যে দেখো এই ফোরও আছে প্লাস, সিক্সটিনও আছে প্লাস, তাহলে চার আর ষোলো যোগ করলে কত হবে আমাদের? বিশ। এবার তোমরা ব্র্যাকেট উঠাই দাও, চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে কত হলো সিক্সটিন মানে ষোলো প্লাস কত টোয়েন্টি। এবার দেখো এই বিশ থেকে যদি ষোলো আমি মাইনাস করে দিই তাহলে আমার কত থাকে ফোর। এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার দেখো খ নম্বর অঙ্কটা আমি কি করব সমাধান করব। থার্টি সেভেন প্লাস মাইনাস আছে কত টু, ব্র্যাকেটের ভিতরে প্লাস, ব্র্যাকেটের ভিতরে মাইনাস সিক্সটি ফাইভ প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস এইট। থার্টি সেভেন আমি লিখব, লেখার পর এই যে প্লাস চিহ্নটা আছে প্লাস চিহ্নটা আমি দিয়ে দিব। এবার দেখো এখানে আছে মাইনাস টু আর মাইনাস সিক্সটি ফাইভ, অর্থাৎ দুই আর পঁয়ষট্টি যদি যোগ করি কত সাতষট্টি, আর মাইনাস আছে কত এইট, এই সাতষট্টির সাথে যদি আমি এইট যোগ করি তাহলে কত হবে মাইনাস পঁচাত্তর হবে, তাই না? এবার আমরা কি করব ব্র্যাকেট উঠে দেবো, এই যে সেভেন্টি ফাইভ প্লাসে মাইনাসে কি বলতো মাইনাস সেভেন্টি, পঁচাত্তর থেকে যদি আমাদের ওই সাঁইত্রিশ চলে যায় কত থাকে বল আটত্রিশ, তাহলে বড়টার চিহ্ন যেহেতু মাইনাস তাহলে এখানে কি হবে আমাদের মাইনাস, এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে অনুশীলনী তিনের দুইয়ের অঙ্কগুলা করাইলাম, এই অঙ্কগুলা বুঝতে পারছো কিনা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur sir subscribe করে আমাকে এভাবে তোমাদের বইয়ের অঙ্কগুলো সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।